বন্ধুরা, একাকিনী উপন্যাসের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। বনবিহারী অবাক হয়ে বলল, আরে ভাই, কি ব্যাপার? ইতস্তত করে শেষ পর্যন্ত সত্যি কথাটা বলে ফেলল কালীচরণ। হঠাৎ, মানে একেবারে আচমকা বাড়ি বয়ে এসে ছোট মেয়েকে পুত্রবধূ করতে চাইল, তাই। বনবিহারী চোখ বড় করল, বলো কি? হ্যাঁ, উনি নিজে গিয়েছিলেন, কিন্তু আমিও তো ওর সম্পর্কে কিছুই জানি না। জেনে খুশি হবে, বিশাল বড় লোক, প্রচুর জমি জমা। যা দেখে ওর বড় ছেলে, মেজ ছেলে দেখে বাপের ব্যবসাগুলো। সনাতন পাল মরে গেলে এই দুই ছেলেই যা এতদিন দেখছে তাই দখল করে নেবে। বনবিহারী বলল, ছোট ছেলে কি করে? বড় ভালো মানুষ, কোনো নেশা ভাঙ করে না, বদসঙ্গ দূরের কথা, বাড়ির বাইরে সমবয়সী ছেলেদের সঙ্গে আড্ডা মারতেও কেউ দেখেনি। এর পেছনে অবশ্য একটা কারণ আছে। ওই ছেলের যখন 7 বছর বয়স তখন ভয়ঙ্কর অসুখে পড়েছিল। ওই যে টাইফয়েড না কি যেন বলে, ওই অসুখের পরে বেচারা বেঁচে গেল বটে, কিন্তু বোধ বুদ্ধি ভোঁতা হয়ে গেল। পড়াশোনা মনে রাখতে পারে না, সংসারের কোনো কাজ সে দায়িত্ব নিয়ে করতে পারে না। অথচ ছেলের শরীর বড় হচ্ছে। শুনেছি ছেলের বিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন সনাতন পাল, কিন্তু ওর সমান মর্যাদার কোনো পরিবার মেয়ে দিতে রাজি হয়নি। অথচ ছেলেকে দেখলে মনে হবে সে খুবই সুদর্শন, কিন্তু যেই মুখ খুলবে অমনি হরে কৃষ্ণ ছাড়া কোনো শব্দ বার হয় না, বলল বনবিহারী। হরে কৃষ্ণ, সে কি, ওরা বৈষ্ণব নাকি? কালীচরণ হকচকিয়ে গেল। না না, ওদের কোনো কুলেই কেউ বৈষ্ণব নয়, উল্টে ঘটা করে কালী পুজো করে। ওই বাড়ির একজন কাজের লোককে শৈশবে ছেলেটা হরে কৃষ্ণ বলতে শুনত, সেটাই ওর জিভে বসে গেছে। হে হে, শব্দ জড়ানো হাসি হাসল বনবিহারী। বনবিহারীর কাছ থেকে বিদায় নিয়ে গ্রামটা ঘুরে দেখল কালীচরণ। বেশিরভাগ বাড়ির গায়ে সচ্ছলতার ছাপ স্পষ্ট। দূর থেকে সনাতন পালের বাড়ি দেখে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল কালীচরণ। তার মেয়েকে এই বাড়ির বউ করে নিয়ে আসতে চাইছে সনাতন পাল। মেয়ে তো হাবুডুবু খাবে এই বাড়িতে এলে, ওকে বাকি জীবন বন্দি হয়ে থাকতে হবে। বাপ হয়ে তার কি করা উচিত? সঙ্গে সঙ্গে মনে হলো, আর যাই হোক, মেয়েটা এই বাড়িতে থাকলে খুব নিরাপদে থাকতে পারবে। একটা মেয়ের জীবনে এর চেয়ে বেশি কি চাই? বাপ হয়ে সে তো নিজের মেয়েকে নিরাপদে রাখতে পারেনি। আগে চল ছিল, সম্পন্ন পরিবারের ছেলের বিয়ে দেওয়ার সময় গরিব ঘরের মেয়েকে সপরিবার তুলে নিয়ে এসে কাছাকাছি কোনো বাড়িতে রেখে বিয়ের ব্যবস্থা করা হতো। এখানেও তাই হলো। সনাতন পাল তার নিজের বাড়িতে ছোট ছেলের বিয়ে দেওয়ার কথা ঘোষণা করলে সবাই অবাক হয়ে গেল। মোটামুটি অবস্থা সম্পন্ন কোনো পরিবার তাদের মেয়ের সঙ্গে ওই ছেলের বিয়ে দিতে রাজি হবে না। ছোট ছেলের নাম তার ঠাকুরমা রেখেছিল গোপালচন্দ্র পাল। পাড়ার লোকজন ওর বালক বয়সের হাবভাব দেখে কথা শুনে গোপালের আগে নাড়ু শব্দটা বসিয়ে দিয়েছিল। আজ 22 বছর বয়সেও লোকে তাকে নাড়ু গোপাল বলেই জানে।
গ্রাম ছেড়ে আসার সময় খুব কেঁদেছিল ইতিরানী। কেঁদেছিল কারণ তার বাবা কালীচরণ সাধের ছাগল চারটে বিক্রি করে দিয়েছিল কসাইয়ের কাছে। একজন কসাই হেসে বলেছিল, আহা কেঁদো না মা, এই চারটের বদলে যদি সারা জীবন তোমার আঁচলে একজনকে বেঁধে রাখতে পারো তাহলে জানবে জীবন সার্থক হয়ে গেল। হে হে হে। নৌকাতে মায়ের পিঠে মুখ গুজে ফুঁপিয়ে কেঁদেছিল ইতিরানী। পাত্রের বাবা যাদের বাড়িতে তাদের পাঠিয়েছিল তারা খুব আদর যত্ন করল। চারবেলা পেট ভরে খাবার, ভালো পোশাক ছাড়াও বিয়ের দিন সকাল থেকে যাবতীয় আয়োজনের ব্যবস্থা। মেয়েকে সাজানোর কাজ করল পাত্রের বাবার লোকজন। দিনটা ঘোরের মধ্যে কেটে গেল। বেনারসি শাড়ি, জামা হাতে, গলায় গয়না, মাথায় মুকুট পরিয়ে ইতিরানীকে যখন ছাদনাতলায় নিয়ে যাওয়া হলো তখন উপস্থিত যারা ছিল তাদের চোখ জুড়িয়ে গিয়েছিল। বিয়েতে বরযাত্রী এসেছিল ৮০০ জন। মাংস, ভাত, মিষ্টি খেয়েছিল তৃপ্ত হয়ে। গোপালচন্দ্র পালকে বরের বেশে চমৎকার দেখাচ্ছিল। বিয়ের পর মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন বেশিরভাগই মরা কান্না কাঁদে মাকে জড়িয়ে ধরে। কিন্তু ইতিরানী একটুও কান্নাকাটি করল না, মাকেও জড়িয়ে ধরল না। এক মাথা সিঁদুর নিয়ে সে স্বামীর পেছনে পেছনে শ্বশুরবাড়িতে চলে গেল। কাঁদেনি পার্বতীও, বসেছিল পাথরের মূর্তির মতো। কালীচরণ তার অন্য মেয়েদের বিয়েতে আসতে বলেনি, জামাইদের নেমন্তন্নও করেনি। অন্যের ব্যবস্থাপনায় ছোট মেয়ের বিয়ে দিচ্ছে তা ওদের দেখাতে চায়নি। বিয়ের সময় মনে হচ্ছিল নেমন্তন্ন না করে খুব ভালো কাজ করেছে। জাঁকজমক মেয়ের গয়না পোশাক দেখে তার বিবাহিত মেয়েদের চোখ টাটাতো, বুক ভেঙে যেত। মেয়ে শ্বশুরবাড়িতে বরের সঙ্গে চলে গেলে কালীচরণ স্ত্রীকে নিয়ে নিজের গ্রামের বাড়িতে ফিরে গেল। বাড়ি ফিরে তার বউ পার্বতী ২-৫ মিনিট ডুকরে কাঁদল বটে, কিন্তু চোখ মুছে ফেলতে বেশি দেরি করল না। বিয়ের আচার অনুষ্ঠান শেষ হয়ে গেলে দুই বড় ভাইয়ের বউ এসে নতুন বউকে বলল, তুমি কপাল করে এসেছো ভাই, শ্বশুরবাড়িতে পা দিলে অথচ শাশুড়ির চোখ রাঙানি দেখতে হচ্ছে না। তা ভাই, শ্বশুরবাড়িতে শাশুড়ি নেই বলে তোমার কষ্ট হচ্ছে না তো? ইতিরানী চিবুক নিচু করে গোঁজ হয়ে বসেছিল। সকাল থেকে খিদের জ্বালায় পেট চোঁচো করছে, অথচ কেউ তাকে খেতে বলছে না, তার সামনে খাবার এনে দিচ্ছে না। মেজে বউ জিজ্ঞাসা করল, হ্যাঁ ভাই, বরের সঙ্গে ভাব হয়েছে? যে লোকটার সঙ্গে কথাই হয়নি তার সঙ্গে ভাব হবে কি করে? ওমা, তুমি বোবা নাকি, কথা বলছো না কেন? বড় বউ ঠোঁট বেঁকিয়ে জিজ্ঞাসা করল। মেজ বউ বলল, বোবা হোক বা কালা, এখানে তো বেশি দিন তোমাকে থাকতে হচ্ছে না ভাই। শ্বশুরমশাই বলেছেন তোমাকে দায়িত্ব দেবেন তোমার বরকে স্বাবলম্বী হওয়া শেখাতে। চলো দিদি, ওকে এখন একা থাকতে দাও। অবেলায় পেট ভরে খেয়ে শরীর জুড়ে ঘুম এসেছিল তার উপর এমন নরম বিছানায় কোনোদিনও শোয়ার সুযোগ ইতিরানির হয়নি। সেই বিছানায় শরীর এলিয়ে দিতেই তার চোখের পাতা জুড়ে এলো। সেই চোখ খুলল যখন, তখন জানালা দিয়ে ঢুকে পড়ছে জ্যোৎস্না। কিছুক্ষণ চিত হয়ে থাকার পর ধীরে ধীরে উঠে বসল ইতিরানি। সঙ্গে সঙ্গে চোখ পড়ল বিছানার পাশে রাখা একটা মোড়ায় বসে আছে যে লোকটা, তাকে সবাই তার বর বলেছিল। বরদের মাথায় টোপর থাকে, এর এখন সেটা নেই। ঘরে আর কেউ নেই। ইতিরানি মাথা ঘুরিয়ে চারপাশ দেখে নিয়ে জিজ্ঞাসা করল, এখানে কি দরকার? মেয়ে মানুষ ঘুমিয়ে থাকলে তার পাশে বসে থাকতে নেই, এই কথাটা কেউ তোমাকে শেখায়নি? দ্রুত মাথা নেড়ে না বলল নতুন বর। তারপর হেসে বলল, আমি তোমার নাম জানি, তোমার নাম তো ইতিরানি, তাই তো? বলেই সে মাথা নাড়ল মুখে হাসি নিয়ে। বড় ভালো নাম। ইতিরানির মানে জানো? ঠোঁট বেঁকালো ইতিরানি। মানে আছে বুঝি? আমি তো জানি না। বর মাথা নাড়ল। ইতি মানে শেষ। আমি বাবা মায়ের সবচেয়ে ছোট মেয়ে, তাই আমার নাম ইতিরানি। ও তাই বলো, ইতিরানি মানে শেষ রানী। বাহ, আমার বউ যদি রানী হয় তাহলে আমি তো রাজা। গর্বিত ভঙ্গি করল নতুন বর। তুমি রাজা? পাগল, কখনো কোনো রাজাকে চোখে দেখেছ? না তো, দেখবে কি করে? আমার পোষা চারটে ছাগলের একটার নাম ছিল রাজা। আমি রাজা বলে চিৎকার করলেই সে মুখ উপরে তুলে ব্যা বলে সাড়া দিত। খুব ভালো ছিল সে। তারপরেই মুখটা করুণ হয়ে গেল ইতিরানির। জানো, আমার ওই রাজাকে যে কসাই কিনে নিয়েছে তার মনে কোনো দয়া মায়া নেই। রাজার মাংস একদিনেই বিক্রি করেছে লোকটা। আমার রাজার মাংস কুচি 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 করে কে খেয়েছে লোকেরা। তারপরে আমি কি করে অন্য কাউকে রাজা বলে ডাকতে পারি বলো? মাথা নাড়ল নতুন বর। তা ঠিক, তা ঠিক। তাহলে আমি তোমাকে কি বলে ডাকবো? ইতিরানি জিজ্ঞাসা করল। তোমার যা ইচ্ছে। বড় দিদিরা, দাদারা আমাকে ছোট বলে ডাকে। এ মা, তোমাকে সবাই ছোট করেই রাখতে চায়? না না, আমি তোমাকে বর বলে ডাকবো। হাসল ইতিরানি। বারে, কি ভালো নাম, বর। খুশি হলো নতুন বর। যাকগে, তোমার কি খাওয়া হয়েছে? খাট থেকে নেমে এলো ইতিরানি। এসে দাঁড়ালো বরের সামনে। হ্যাঁ, মাথায় একপাশে নাড়ল বর। তাহলে আর কি চাই, যাও শুয়ে পড়ো। তবে শোয়ার আগে আমার জন্য কিছু খাবার এনে দাও তো। কয়েকটা মিষ্টি আর জল এনে দিলেই হবে। যাও, কড়া গলায় বলল ইতিরানি। পরের দিন সকালে বাড়ির একজন দাসী ঘরে এসে ঘুম ভাঙালো। ঘুম ভাঙল ইতিরানির। বড় খাটের মাঝখানে হাত পা ছড়িয়ে শুয়েছিল সে। দাসীর ডাকে ধড়মড়িয়ে উঠে বসল সে। দাসী নিচু গলায় বলল, বড়বাবু আপনার সঙ্গে কথা বলবেন বলে অপেক্ষা করছেন। শুধু আমার সঙ্গে? অবাক হয়ে জিজ্ঞাসা করল ইতিরানি। আমাকে তো তাই বললেন। দাসী দাঁড়িয়ে রইল। কোথায় যেতে হবে? আপনি তৈরি হয়ে নিন, আমি বাইরে অপেক্ষা করছি। দাসী ঘর থেকে বেরিয়ে গেল। খাট থেকে নেমেই ঘুমন্ত মানুষটাকে দেখতে পেল ইতিরানি। একেবারে কোণার দিকে লম্বা চেয়ারের দুই হাতায় পা ছড়িয়ে অঘোরে ঘুমিয়ে আছে তার বর। দেখে খুব রাগ হয়ে গেল ইতিরানির। লোকটাকে সে কাল রাত্রে এক প্লেট মিষ্টি নিয়ে আসতে পাঠিয়েছিল। অপেক্ষা করতে করতে খিদের জ্বালায় বিছানায় শরীর এলিয়ে দিতেই কখন যে ঘুম এসে গিয়েছিল তা বুঝতেই পারেনি। ওই মানুষটা যে কখন ঘরে ফিরে এসেছে তা সে টের পায়নি। যেখানে লোকটা ঘুমোচ্ছে তার পাশের টেবিলে একটা খালি প্লেট পড়ে আছে। তাহলে কি ওই প্লেটে তার জন্য মিষ্টি এনেছিল লোকটা? তাকে ঘুমোতে দেখে খেয়ে ফেলে না রেখে নিজেই খেয়ে নিয়েছে। খুব রাগ হলো, কিন্তু বরকে না ডেকে পাশের বাথরুমে ঢুকে মুখে হাতে জল দিয়ে দেখল দেওয়ালে আয়না ঝুলছে। সেই বড় আয়নায় নিজের মুখ দেখল ইতিরানি। তাদের বাড়িতে যে আয়না আছে তাতে মুখ দেখলে তো এরকম দেখায় না, এখন বেশ বউ বউ দেখাচ্ছে তাকে। ঘরে ফিরে এসে শ্বশুর মশাইয়ের দেওয়া সুটকেস খুলে শাড়ি জামা বের করে আবার বাথরুমে ঢুকল ইতিরানি। তারপর নিজেকে সাজিয়ে নিয়ে ঘরের বাইরে আসতেই দাসী জিজ্ঞাসা করল, আপনি কি দাদাবাবুকে ডেকেছেন? কেন ডাকবো কেন? জিজ্ঞাসা করল ইতিরানি। না না, এমনি বলেছি, চলুন। দাসী এগিয়ে গেল। বাড়ির ভেতরের বারান্দায় চেয়ারে বসে চা খাচ্ছিল সনাতন। দাসীর সঙ্গে নতুন বউকে দেখতে পেয়ে বলল, এত দেরি হলো কেন? তোমাকে তো অনেকক্ষণ আগে পাঠিয়েছিলাম। বৌদিমণির ঘুম ভাঙাতে হলো, দাসী বলল। ঠিক আছে, তুমি যাও। হাত নেড়ে দাসীকে সামনে থেকে সরিয়ে সনাতন জিজ্ঞাসা করল, সে কোথায়? ইতিরানি মাথা নাড়ল, আমি তো এখানকার কাউকে চিনি না। আশ্চর্য, সোজা হয়ে বসল সনাতন। যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে তাকে তুমি চেনো না? আমার সঙ্গে ইয়ার্কি মারছ? শ্বশুরের সঙ্গে ইয়ার্কি? ও মা, তাই বলুন, সে কোথায় জিজ্ঞাসা করলে বুঝবো কি করে? তার নাম যে সে, তা তো আমি জানতাম না, বলল ইতিরানি। আমাদের ওখানে কোনো ছেলের নাম সে আছে বলে তো শুনিনি। হ্যাঁ, যা জিজ্ঞাসা করছিলেন, হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছেছে। ওই মেয়েটা আমাকে অত ডাকাডাকি করলো, কিন্তু তাও সে শুনতেই পেল না। আমি জানতাম না, খাবার আনতে বলেছিলাম, কিন্তু নিয়ে আসতে এত দেরি করছিল যে জেগে থাকতে পারেনি। নইলে ওকে আমি এক ঘরে ঘুমোতে দিতাম ভেবেছেন? না না, এক খাটে নয়, দূরের চেয়ারে শুয়ে সে ঘুমোচ্ছে। আমাদের বাড়ি হলে এভাবে শুতে পারত? বেশ ঝাঁঝিয়ে প্রশ্ন করল ইতিরানি। মুখ দেখে মনে হলো প্রশ্ন করে খুশি হলো। পুত্রবধূর কথা অবাক হয়ে শুনছিল সনাতন। তার মনে হলো এই মেয়ে নরম ধাতুতে গড়া না। সে পকেট থেকে সিগারেটের প্যাকেট বার করে মন দিয়ে একটা সিগারেট ধরিয়ে লম্বা ধোঁয়া টেনে চোখ বন্ধ করল, করে সেটা বারবার বলল, শোনো, আমার এই ছোট ছেলে যাকে তুমি সে বললে, তার সমস্ত দায়িত্ব তোমাকেই নিতে হবে, বুঝলে? দায়িত্ব? কীরকম দায়িত্ব? চোখ ছোট করল ইতিরানির। সংসারে আর পাঁচটা পুরুষের মতো যাতে স্বাভাবিক হয়ে থাকতে পারে তার জন্য যা যা করা উচিত তাই তোমার করা উচিত।
ইতিরানী মুখ খুলতে গিয়েও সামলে নিল। তার ইচ্ছে করছিল শ্বশুরকে জিজ্ঞাসা করলে হয়, এতদিন আপনি কি করছিলেন, নিজের ছেলেকে স্বাভাবিক মানুষের মতো মানুষ করেননি কেন? কিন্তু মায়ের কথা মনে পড়ল যে মা বলেছিল, দুই কান খুলে সবাই যা বলছে তাই শুনবি, কিন্তু নিতান্ত বাধ্য না হওয়া পর্যন্ত মুখ খুলবি না, তাতে শান্তি পাবি। সনাতন ফের সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, শোনো, আমি ঠিক করেছি আমার তিন ছেলেকে আলাদা তিন বাড়িতে থাকতে হবে। অবশ্য সেই তিনটে বাড়ি আমি আগেই তাদের দেব। প্রথম 6 মাসে খাবারের যাতে অভাব না হয় তার ব্যবস্থা আমি করে দেব, কিন্তু তারপর থেকে আর একটি পয়সাও কেউ পাবে না। নিজেরা রোজগার করবে, তাই দিয়ে খাওয়া দাওয়া করবে। বড় ছেলে মেজ ছেলে আমার অবাধ্য হয়নি। আমি আমার সম্পত্তিকে 4 ভাগে ভাগ করে 2 ভাগ বড় দুই ছেলেকে দিয়ে দিচ্ছি। তারা যে কাজ করতে অভ্যস্ত সেই কাজ করে নিজেদের ভবিষ্যৎ সুন্দর করবে। যেহেতু আমার স্বামীর কোনো কাজে মন, তোমার স্বামীর কোনো কাজে মন নেই, আগ্রহ নেই, তাই তার অংশকে জীবন ধারণের উপযোগী করার দায়িত্ব তোমাকে নিতে হবে। বুঝতে পারলে? মাথা নাড়ল ইতিরানী। আজ্ঞে না। উহ, তোমাকে দেখে তো মনে হয়নি আমার ছোট ছেলের মাথার মতো গোবর ঠাসা আছে। যাকগে, তোমার স্বামীকে মানুষ করে নিতে হবে, সেই দায়িত্ব তোমার। হ্যাঁ, আজকের দিনটা এখানেই থাকো, কাল সকালে আমার লোক তোমাদের যেখানে পৌঁছে দেবে সেখানেই পাকাপাকি থাকতে হবে। ও হ্যাঁ, কোনো দিন নিজে মাঠে গিয়ে চাষ করেছো? কখনো না। ওই ছাগল চড়ানো ছাড়া আর কোনো কাজ শেখোনি? আজ্ঞে না। ঠিক আছে, জলে পড়লে মানুষ সাঁতারের জন্য হাত পা ছোড়ে, তাই করবে। খুব বিপদে না পড়লে আমার সাহায্য চাইবে না। যাও। সনাতন হাত নেড়ে ইতিরানীকে ভেতরে যেতে বলল। ঘরে ফিরে এলো ইতিরানী। আড়ালে দাঁড়িয়েছিল দাসী। সামনে এসে বলল, কি খাবে বলো, চিঁড়ে না মুড়ি? আমার খুব খিদে পেয়েছে। কাল রাত থেকে বাড়ির নতুন বউ যে না খেয়ে আছে তা এই বাড়ির কি কেউ খেয়াল করেছে? ও বুঝেছি। দাসী দ্রুত বিদায় নিল। বড় বড় পা ফেলে যে খাটে রাতে শুয়েছিল সেই খাটে এসে বসল ইতিরানী। ওই শ্বশুর লোকটাকে খুব তেঁদর বলে মনে হয়েছে তার। কীরকম ক্যাটক্যাট করে কথা বলছিল। এই বাড়ি থেকে অন্য কোথাও চলে যেতে হবে বলল। দুবেলা খেতে পেলে আর মাথার উপর কেউ লাঠি না ঘোরাবার না থাকলে সেই জায়গায় যেতে কোনো অসুবিধে নেই তার। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। গল্পটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভ সন্ধ্যা।